রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার দুরূদ পড়লে মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার কেউ দুরূদ শরীফের আমল করবে আল্লাহ পাক তার উপরে 10 বার রহমত দিয়ে দিবেন। শুধু তাই না, 10টা গুনাহ মাফ করে দিবেন, 10 বার সম্মানকে বুলন্দ করে দিবেন। তাহলে আপনারা একজনও দুরূদ পড়লেন না। নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া এটা ওয়াজিব। আপনারা এই ওয়াজিব তরকের গুনাহ করছেন, বলেন আস্তাগফিরুল্লাহ। কখনো আপনার সামনে দুরূদ পড়লে আপনি নিজেও পড়বেন। রসুলের নাম যে কোনো জায়গায় শুনবেন তো দুরূদ পড়বেন। যে দুরূদ পড়ে না সে কৃপণ, এবং তার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া আছে। উম্মত দাবি করি কিন্তু রসুলের বদদোয়া নিয়ে ঘুরি। এই উম্মত হওয়া না হওয়া সমান। আল্লাহ আমাদেরকে একটু সহি বুঝটা দান করুক। ভাইরা আমার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে ছোট্ট একটি আয়াতে কারীমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এটার উপরে ভিত্তি করে দু চারটা কথা ইনশাআল্লাহ বলবো। আল্লাহ পাক যেন আগে আমাকে এগুলোর উপরে আমল করার নিয়তে বলার তৌফিক দেন এবং ওই আমলটা যেন আল্লাহ পাক আমার দিলে ঢুকায় দেন, পাশাপাশি আপনাদেরকেও যেন দান করেন। আমিন বলেন, জোরে বলেন আমিন। লজ্জা পান আপনারা না কথা বলতে? পাশের মানুষ কি বলবে, পাশের লোক কি বলে তাকায় থাকে। যখন জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, তখন পাশের লোক যদি দেখে কি রে কেমন দেখায়, আমি জিকির করতেছি, আমি হ্যাঁ মানে অমুক তমুক, এই মনের ভিতরে দ্বিধা, অহংকার, এগুলো আমাদেরকে খাইছে। যতক্ষণ এখানে থাকবেন এই প্যান্ডেলটা এখন জান্নাতের বাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাফফাতহুমুল মালাইকা, আল্লাহ পাকের ফেরেশতারা চতুর্দিক থেকে এটাকে ঘেরাও করে রেখে দিয়েছেন। শুধু তাই না, নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে আল্লাহ পাক রহমত বরকত দান করতেছেন। আসমান থেকে আল্লাহ পাক যেই মজলিসে রহমত বর্ষণ করে, মজলিস দামি না কম দামি? এখানে দ্বীনি মুজাকারা হবে, ইমানি মুজাকারা হবে, ইলমি মুজাকারা হবে। অন্য হাদিসে বর্ণনা আছে, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াহা। আপনার কাছে এটাকে ছোট মনে হইতে পারে, আল্লাহ পাকের কাছে এই মজলিসটা অনেক বড়। আপনার কাছে আমার কাছে ছোট কেন মনে হয়? যে প্রতিদিনই তো মাহফিল, এখানে একটা ওখানে একটা, এখানে একটা ওখানে একটা, আমাদের কাছে এটাই মনে হয়। কিন্তু বাজারে যে প্রতিদিন মেলা বসে, তখন কয় না যে ভাই এখানে একটা মেলা ওখানে একটা মেলা, কয়টা মেলায় যাব? যত মেলা বেশি তত মানুষও বেশি, মানুষের চাইতে মহিলা বেশি। তো ওখানে তো যাওয়ার জন্য কোনো দিলের ভিতরে খারাপ লাগে না। দিনই মসজিদ, দিনই মাদ্রাসা, দিনই মাহফিল যখন বেশি হয়, কবে এত মাহফিলে কয়টায় যাব, এত মাদ্রাসা কয় জায়গায় দেব, এত মসজিদ কতবার নামাজ পড়ব, এগুলো সে নিজে বলে না, এগুলো তার শয়তান ভিতরে ঢুকে বলায়।
এটা তো খুশি হওয়া দরকার ছিল। দুনিয়াতে এত কোটি কোটি মানুষের ভিতরে যত বেশি মসজিদ মাদ্রাসা দ্বীনি মজমা হালকা হবে, তত বেশি ইমানের আলো ছড়াবে। এগুলো যত বেশি হবে তত ইমানের আলো। এ সমাজে ইমানের আলো ছড়ানো দরকার আছে না? আপনারা চুপচাপ বসে থাকেন, আর আমাদের মুসলমান ভাইদেরকে অন্যরা হত্যা করে দিনের আলোতে। আমাদের এই চুপচাপ বসে থাকার কারণেই তারা সুযোগ পায়। এজন্য ভাইয়েরা আমার, দিনই হালকা, দিনই মজলিস, এগুলো বেশি বেশি দরকার। আমাদের ইমান দুর্বল, বটিতে ধার কমে গেছে, এই ধারটা দেওয়ার জন্য হইলেও দরকার আছে। আল্লাহ পাক আমাদের ইমানি কুওয়াত বাড়ায় দেখ, বলেন আমিন। এ আওয়াজ দিতে কোনো সমস্যা আছে? দৌড়ে সরে বলেন আল্লাহু আকবার, আরো জবান খুলে আল্লাহু আকবার। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করব কাকে? কাকে কাকে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে? আল্লাহকে। আমার আল্লাহ পাককে ভয় করার তৌফিক আল্লাহ দান করুক। ভাইরা আমার, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আসতে যেও ভাবছি কি করব কি বলবো, তো চিন্তা করলাম এই জিনিসটা বলা যায়। আমাদের সমাজে আমরা প্রত্যেকজন মুমিন, এখানে আপনারাও মুমিন, আমিও মুমিন, কিন্তু আল্লাহ পাকের খাতায় কতটুকু মুমিন হতে পেরেছি এটা চিন্তার বিষয়। আল্লাহ পাকের খাতায় যদি আমাদের নাম মুমিনের খাতায় লেখা না থাকে, আমার মতো আপনার মতো কপাল পোড়া কেউ আছে? আমি নিজে মুমিন বললাম, আমি নিজেকে মুমিন দাবি করলাম, বললাম যে আমি তাহাজ্জুদ 80 রাকাত পড়ি, অথবা বললাম যে আমি ঘুম থেকে উঠেই কোরআন তরি তসবিহ খুঁজি, জায়নামাজ খুঁজি, এটা আমি দাবি করতে পারলাম, কিন্তু আল্লাহ পাকের আমল, আল্লাহ পাকের খাতায় আমার নামটাকে আদৌ কি মুমিনের খাতায় আছে কিনা, এটা চিন্তার বিষয়। কথা কয় না।
এই জন্যই তো আল্লাহ পাক বলেন, মানুষের ভিতরে যারাই নিজেরা নিজেকে মুমিন বলে এরা মুমিন না। বলতে পারে যে আমি মুমিন, বলতে পারে যে আমি মুসলমান, কিন্তু আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ পাক ভিন্ন কথা বলেন। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। একদল বান্দা যারা নিজেরা নিজে এদেরকে মুমিন বলে, আল্লাহকে বিশ্বাস করি এই কথাও বলে, আখিরাতকে বিশ্বাস করি ওই কথাও বলে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরা কারা বান্দা মনে রাখবা, যারা আল্লাহকেও বিশ্বাস করার কথা বলে, আখিরাতকেও বিশ্বাস করার কথা বলে, যখন তাদের সঙ্গে মিশে তখন তাদের সঙ্গে তেল মিলায়, যখন মুসলমানের সঙ্গে মিশে তখন মুসলমানদেরকে তেল দেয়। কিন্তু এরা মুসলমানও না, ইয়াহুদিও না, আল্লাহ বলেন এরা মুমিনও নয়, এরা হলো মুনাফিক। মুনাফিকের আলামত হলো এটাই, যারা একবার এক জায়গায় আরেকবার আরেক জায়গায়, সরকারি দল ক্ষমতায় থাকলে সরকারি দলের সভাপতি, বেসরকারি দল ক্ষমতায় যখন আসে তখন তাদের দলের সভাপতি, এই দল আসে তো এই দলের সেক্রেটারি, ওই দল আসে তো ওই দলের সেক্রেটারি, অর্থাৎ যখন যেই দল আসে তখন তারা সেই দলে যায়, আছে না নাই? ভাইরা আমার খুব বুঝেন, এদের উদাহরণ আল্লাহ পাক ডাক দেয়া বলেন, মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা। এদের হালত হলো এরা একবার এখানে একবার ওখানে, এরা দোদুল্যমান অবস্থায় থাকে, যার কারণে দুই নৌকায় পা যখন কোনো বান্দা দেয় তখন নৌকা দুইটা দুদিকে চলে যায়, মানুষটা নিচে পড়ে মারা যায়। এ মুসলমান, এই কারণে মানুষ যদি নিজেকে মুসলমান দাবি করে মুসলমান হতে পারে না। মুসলমান ইমানদার দাবি করা যায়, লেকিন হওয়া যায় না। মনে রাখবেন, ইমানদার একজন মুমিন, তাকে মুমিন বলে পরিচয় করে দেওয়ার দরকার হয় না, তার চেহারা দেখলেই বোঝা যায় সে ইমানদার। বাজারে আম কিনতে যাবেন, দুইটা জিনিস দেখেন, রং দেখেন অথবা ঘ্রাণ দেখেন। কালার যদি সুন্দর হয় বোঝা যায় আমটা ভালো, কালার যদি সুন্দর হয় মনে হয় আমটা অনেক সুস্বাদু, অথবা ঘ্রাণটাও যদি মিষ্টি হয় তাহলে মনে হয় আমটা অনেক ভালো। কালার অথবা ঘ্রাণ, এই দুটা জিনিস দেখে মানুষ ফল কিনে। একজন ইমানদার যদি নিজেকে মুমিন বলে দাবি করে, ওই ইমানদারের দুইটা জিনিস পাওয়া যাওয়া দরকার, একটা ইমানের ঘ্রাণ, আরেকটা ইমানের কালার। আপনি নিজেকে মুমিন দাবি করলেন, কিন্তু আপনার ভিতরে সুন্নতের কালার নাই, ইমানের কোনো ঘ্রাণ নাই। যতই নিজেকে মুমিন বলে দাবি করেন না কেন, ইমানের ঘ্রাণ যদি না থাকে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, সুন্নতওয়ালা, নামাজ কালাম যদি না থাকে, আমার আল্লাহ ওর কথাটাই বলল, ওমা হুম বিমুমিনিন। এটা যতই মুমিন দাবি করুক না কেন, এটা মুমিন হতে পারে না, এটা বেঈমান।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন, আল্লাহ পাক আমাদেরকে ইমানদারের গুণ দিয়েছেন, ফিতরাতে ইসলামের উপর আমাদেরকে জন্মগ্রহণ করাইলেন, যার কারণে আমরা মুসলমান হইলাম। প্রত্যেকটা মানুষ গুনাহগার, ইমানদার যতই বড় হোক না কেন, যত বড় পীর হোক না কেন, যত বড় বুজুর্গ হোক না কেন, প্রত্যেকটা বান্দার গুনাহ সমাজের মধ্যে আছে না নাই? কথা কয় না? আমিও করি, আপনারাও করেন, সবাই করে। কিন্তু আফসোসের বিষয় হলো এটা, যে বান্দা নিজে গুনাহ করে তার নিজের গুনার ব্যাপারে কোনো টেনশন নাই, আরেকজন বান্দা কি করলো ওইটা নিয়ে 24টা ঘন্টা চায়ের দোকানে বসে বসে গীবত করে, আছে না নাই? এ ভাইরা আমার, এই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খবরদার, তোমরা যারা ইমানদাররা আছো নিজের গুনাহের কথা চিন্তা করো। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, জমিন থেকে বিদায় হওয়ার পর কেউ কারো বোঝা বহন করবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হে বান্দা, নিজের কবরের হিসাব মিলানোর আগে নিজের হিসাব নিজে মিলায় নাও। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার পর বান্দার হিসাব গ্রহণ করবে। দুনিয়াতে কোনো বান্দা যখন চাকরি করে, বস যদি তার কাছ থেকে টাকার হিসাব চায়, 1 2 দিন 3 দিন এক সপ্তাহ আগের থেকে সেই বান্দাটা হিসাব নিকাশ মিলানো শুরু করে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হিসাব গ্রহণ করবে। ওমর বলেন, বান্দা কবরে যাওয়ার হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাবটা নিজে মিলায় নিও। এখানে আপনি আমি সবাই গুনাহগার, এমন কোনো বান্দা নাই গুনাহ করে নাই। এরপরও মুমিনরা সব গুনাহ করে না। মুমিনদের গুনাহ এক প্রকার, বেঈমানদের গুনাহ আরেক প্রকার। বেঈমানরা গুনাহ করে ক্লাবে যায়, বেঈমানরা গুনাহ করে নারী নিয়ে মদ নিয়ে সময় কাটায়, বেঈমানরা গুনাহ করে সুদ খায়, বেঈমানরা গুনাহ করে দুর্নীতি করে, বেঈমানরা গুনাহ করে হত্যা, রাহাজানি, সন্ত্রাসী করে। আর ইমানদাররা বেঈমানদের মতো খুন করে না, ইমানদাররা বেঈমানদের মতো মদ নিয়ে পড়ে থাকে না। কিন্তু ইমানদারদের পছন্দনীয় একটা গুনাহ আছে, যেই গুনাহটা ইমানদাররা গুনাহও মনে করে না, সওয়াব মনে করে করে। ওই গুনাহের